এই তুমি এদিক ফিরো না কিসের জন্য?
আরে ফিরি নেকে তুমি বোঝো না
কি বুঝবো তোমার? তুমি ওদিক ফিরে রয়েছো, আমি এদিক শুয়ে রয়েছি, তুমি কি কিছু বুঝো না? আমি আমি শুয়ে থাকি ভাল লাগে আমার?
কে আমি কি তোমার কথা না শুনে কোনোদিন তোমার দ্বারা আসি দেখছো কোনোদিন?
তুমি এগুলো কি কইতেছ? তুমি তোমার বউয়ের কাছে আইবা আর আমার বলা লাগবো তুমি আমার কাছে আহো?
আরে আমি তো মনে করো যে কাজ করি সব কাজ তো তোমার কাছে শুনে করি, আর তোমার কাছে আসবো তুমি বলাচ্ছ না, এই জন্য তো আমি আসতেছি না।
এইটাও কি বলে আসা লাগে? কাজের সময় বলে আসো, বউয়ের কাছে রোমান্স করবা একটু আসবা, এটা বলা লাগে?
অভ্যেস হয়ে গেছে বউ।
সবকিছু তোমার অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তোমার কাছে আইছি, আসো।
আর দেরি হয়ে যাবে না, মেলা দেরি হয়ে গেছে না?
গামাইছে একটু গাম না তো মিশা দাও না,
কি সাথে নিয়ে আসবো?
কিছু পানি দিছো?
তোমার হাতে আছে না?
এই নড়ে সুন্দর করে মুছে দাও, মেকআপ যে নষ্ট না হো।
তোমার সেই মেকআপ কি ফুরে গেছে? এটা তো সেই তোমার ভাই লন্ডন থাকে সেই জায়গাতে পাঠাইলো না?
ইহ, একদিন একটা মেকআপ কিনে দেখো মেকআপ পুড়িয়ে গেছে। তোমার কোনো কথা বলতে তুমি কি শোনো?
না শুনি না, তুমি তো যা বলো আমি তাই শুনি, আবার কথা কেন আমি শুনি না?
হ্যাঁ তুমি যা বলো তাই তো শুনি। তোমার কাছে ছিলাম একটা গোলাপি কালার লিপস্টিক আনতে, তুমি কিনে এসো। দেখো তোরা কি এটা কি কালার?
ও এইটা গোলাপি হয়নি, এটা তাই লাল হয়ে গেছে তাই কি?
না
ওই পরের দিন একটা ইন্দুবানি।
ওগুলা সিনন গোলাপি।
তুমি তো আমার সাথে যেতে পারো, তুমি তো এটা গিয়ে কিনে নিয়ে আসতে পারো।
যে একটা রোদ পরে রোদের ভিতরে আমি যাই মরতাম, আমি আর কালো হয়ে যেতাম, পরে অন্য মেয়ের দিকে একটু চোখ দিতেন আপনি না?
তাহলে তুমি বাপের বাড়ি যাচ্ছ, বাপের বাড়ি গিয়ে কোনো কাজকাম করবা না, যা লাগে আমার বলবে আমি করে দেবো। জানো বাপের বাড়ি বাপের মুখ পানে মার মুখ পানে তা গিয়ে কোনো কঠোর থেকে কঠোর পরিশ্রম করবা না, সব আমার দিয়ে করাবা।
তুমি থাকতে আমি করবো কেন? তুমিই তো কাজ করবা। আর শোনো, আমার বাড়িতে যাইতেছো, পাঁচ কেজি মিষ্টি কিনবা, দুই কেজি আপেল কিনবা, আর যে রোদ পড়ছে মানে বড় দিকে একটা তরমুজ কিনবা, আর দুই লিটার একটা ঠান্ডা নিবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুই লিটার সেভেন আপ,
দুই লিটার সেভেন আপ, বড় দিকে একটা জুস নিবা, দুই লিটার একটা সেভেন আপ নিবা, পাঁচ কেজি মিষ্টি নিবা, বড় দেখে তরমুজ নিবা, তিন কেজি আপেল নিবা, তিন কেজি কমলা কিনবা, তিন কেজি আঙ্গুর কিনবা, সব।
সব সব তিন কেজি।
হ্যাঁ
আর তরমুজ লাগবে তিন কেজি।
তরমুজ একটা বিশাল বড় দিকে তিন ডাল নিবা।
তোমার মতন এটা ম্যাটার নিলে হয় না।
আমার তো একটা হবে। চলন
আরে হাসি, তরমুজের কথা কইছি তার মতন হাসি দিতেছে।
চুপ, আমি যা বলছি তাই করবা, আমার সাথে কোনো কথা বলবা না।
আচ্ছা হবে না, হবে না।
চলো।
আর নান্নু ভাই মিষ্টি নেবো না ঠান্ডু ভাই মিষ্টি নেবো?
যে মিষ্টি ভালো ওই মিষ্টি নিবা।
আরে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তোমরা কোথায় যাচ্ছ?
বাপের বাড়িতে আমার।
বাপের বাড়ি?
হ্যাঁ, আমার বাবা বললে তাই যাচ্ছি।
ও ও আচ্ছা আচ্ছা, ভালো কথা। বউ বলে কইছে, তুমি তো মনে হয় তোমার বউয়ের কথাই চলো, তাই না?
হ্যাঁ,
এই মেয়ে ভাই কি বলেন, আমার জন্য আমার কথা শুনবো না কার কথা শুনবো?
না না, ঠিক আছে ঠিক আছে, এইটা আমি ভালো করে বুঝতে পারছি। বউয়ের কথা কথা যা চলে, কথা কথাই যা।
হ্যাঁ হইছে, আপনারা আসলে গ্রামের মানুষ, কোর ভালো দেখতে পারো না। এই চলো আসো।
আর বউ পাইছে তাই।
যাও যাও, বউয়ের কথা মতোই চলে, তাই না? এই কিছু কিছু বউয়ের কারণে জামাইরা নষ্ট হয়ে যা। কি নষ্ট হয়ে যা এটাও শুনেন, নষ্ট হয়ে যা এই কিছু কিছু বউয়ের কারণে বাপ মা ছাইরা দে, বউয়ের কারণে বাপ মারে খাওন পানি দেয় না, বউয়ের কারণে বাপ মার খেয়াল রাখে না। এই ঢাকা যারা যারা বউ নিয়ে থাকে, এই বউয়ের কথা যারা চলে, বাড়িতে বাপ মার খবর নেয় না। কথাটা ঠিক, একদম ঠিক, সবাই বিবেচনা করবেন।
আরে কাঁঠাল দেহি গাছে এবার তো সেই ধরে ধরছে, কাঁঠাল তো পাহাড় সময় হয়ে এসে, এখন কাঁঠাল কি হয়েছে তো কবে কেটা? আরে কাঁঠাল দিয়ে পাইয়ে গেছে। এই কাঁঠাল তো কাঠি বাড়ি নেওয়ার দরকার, আবার বউ তো আবার বাড়ি নাই, তার কাছে না শুনে যদি কাঁঠাল কাঠি বাড়ি নিই তাহলে যে আমার কতদূর কি কবে না তার কোনো হিসেব নাই। এনে পাহা কাঁঠাল থুয়ে যাবো কি আরবো, কি সুন্দর পাহে ঘেরানটা বাড়ছে। আর বউ যে কবে আসে কলো বাপের বাড়িতে আজকে আসার কথা, আসলি তো ভালো কাঁঠাল কাটবো, না আসলি তো কাটতে পারবো না। তো বাড়ি যাই দেই বউ আইসে নাকি, আসলি কাঁঠাল কাটবো, নাহলে কি হবো, কি করা যায় দেখ পানি দেই বউ শুনিয়া।
কখন ধরে আমি আয়া বলেছি, এখন অনেক খবর আছে বাড়িতে আসার, কেমনটা লাগে দেখে আইছি গাছে কাঁঠাল ফাইকা রয়েছে, পাখিতে খাইতেছে, তবুও কাইতে আনবো না। এই লোকটা আমার কথা ছাড়া একটা কিছুই করবো না। আজকে আহো বাসায়। তুমি কই কই থাকো?
আরে আমি তো একটু বাইরে গেছিলাম, তুমি আইসো কর্নে?
আমি তো প্রায় প্রায় এক ঘন্টা ধরে এসে দাঁড়ায় রয়েছি, তোমার খুঁজতে তোমার কোনো উদ্দেশ্য নাই। গাছে কাঁঠাল পাইকা পাখিতে খাইতেছে, এত দাম এখন কাঁঠালের, তুমি গিয়ে গেলে চোখে দেখো না, এগুলো কাটতে আনতে পারো না বাসায়?
শোনো বাবু, ওই কাঁঠাল গাছের পাকছে আমি দুই তিন দিন আগে দেখছি যে কাঁঠাল পাকি গেছে, কিন্তু কাটি নাই, তুমি বাড়ি নাই, তুমি বাপের বাড়ি গেছো, তোমার কাছে না শুনি কেমন কাটি?
হাই রে মোর কপাল, দেখ কে আইছে কাঁঠাল পাকছে, তার বাদেও কাটতে আনবো না আমার কথা ছাড়া। ওখান কাঁঠাল গুলো নষ্ট হয়েছে না? হ্যাঁ
তোমার কথা ছাড়া তো আমি তোমার ধারেও যাই না, কাঁঠাল কেমন কাটবো?
হায় রে আল্লাহ, তুমি এরকম কি একটা জামাই লই আমি পড়ছি, দুনিয়ার একটা বলদা। গাছে কাঁঠাল পাকছে কাটতে না বাজারে নিয়ে বিক্রি করে দিব, টেহার বইরা না। আমি কবে বাড়িতে আসবো তখন আমি তার অর্ডার দিব, তারপর কাঁঠাল কাটবো। এরকম করলে কি সংসার চলবো?
তাই না আমি আর কি করবো, তোমার কথা ছাড়া তো আমি এক পাও চলি না।
আর যাও যাও, কথা শুনে না, কাঁঠাল কাঁঠাল নিয়ে আসো, কাছে দিমু।
না না কাছে দেওয়া লাগবে না, তুমি যে কথা শুনেছো আমি এখনই যাচ্ছি, দেখি কাঁঠাল।
সুন্দর করে কাটতে আনবা, আবার হাত থেকে ছাইরা দিও না নষ্ট করে।
না না আমি আমি যাচ্ছি যাচ্ছি, দেখি কি করা যায়, যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চালু করে দাও। বল যাচ্ছ একটা জামাই, আল্লাহ কি করবো এটা নিয়ে আমি।
মনে হয় গলায় দড়ি দিই নাই, বিষ খাই নাই, আত্মরক্ষা করি যে কোনো কারণে। কারণ তো একটাই, ওই বউ শালার হাত দিয়ে যাই, সেই পানি আমি দিয়ে আসি ঘরের মধ্যে, মানে বাথরুমের মধ্যে, শোষার জন্য শুধু শোষাই দিই নে, তারপরেও কয় আমি কিছু করি না, আমার আর এই জীবন রাখতেছে করে না।
কেটা আকাশ ভাই,
হ্যাঁ ভাই আমি
তোমার মন খারাপ কে?
আর খোঁজ না ভাই, আমার বর কথা করছিলাম। আমার বর এমন কোনো কাজ নেই যে আমি করি নে, সে যা বলে তাই শুনি। এই যে গতদিন পাতলা পায়খানা করেছে খাতায়, সেই খাতা আমার কয়েছে ধুয়ে নিয়ে আসতি, আমি সেই খাতা ধুইছি পরিষ্কার করে, আবার ওই সেই রোদে নেড়ে দিছি।
তাই তো
তারপরেও আমি নাকি ওর জন্য কিছু করি না, বাথরুমে যাই তাও আমি পানিটা দিয়ে আসি যেন আমার বর কষ্ট না হয়। বলে ডাক দে কয় এই পানিটা নিয়ে আয়, দিয়ে আসি, তারপরেও নাকি আমি কিছু করি না।
আমারও তো ভাই একই কষ্ট, একই কষ্ট মানে শূন্যতায়।
তোরা কি কষ্ট, তুই তুইও বড় কথাই চলিস, ভালো তো।
হ্যাঁ আমিও তো বউয়ের কথায় চলি, আমাকে তো একই অসুখ।
হ্যাঁ কাও।
ওই সেদিনকে আমার গাছে দেখি কাঁঠাল পাকছে, এখন আমি কাঁঠাল তো কাটা চিন্তা ভাবনা করছি, আমার মনে মনে চিন্তা করলাম এই কাঁঠাল যদি কাটিনি বউয়ের কথা না শুনে তাহলে তো আমার বকাঝকা করবে।
হ্যাঁ তাই তো, বউ না বললি তো কেটে যাবে না।
না না কাটা যাবে না, এখন তো কাঁঠাল তো কাটিনি ভাই, দুই দিন পরে বউ হয়েছে, আর সে কাঁঠাল তো অর্ধেক খাইয়ে গেছে ভাই পাতি শিয়ালে।
হ্যাঁ তারপর
তারপর বউ বাড়ি আইছে আর আমার ভাই সেই আমার সাথে রাগারাগি করছে।
মানে কাটল কাটুনি কেন তার আগে তখন গতি পারে না সুমন্দির বিটি, তুই না বললি কাটবো কি করে?
হ্যাঁ কাটিনি কেন খাইতে আর সেই কথা কইছি না, আমারও উল্টে ঝাড়ি দেয়, আমি তো মন খারাপ করে ওখানে যে বাড়িতে বার হয়ে আসলাম।
এখন কি করার ভাই, বিয়ের পর থেকে এই বড় কথা শুনছি, এখন যদি না শুনি আর কদিন বা বাঁচবো, এখন শুনেই যাইতে হবে।
আমারও তো ভাই ওই একই অবস্থা।
ও ভাই কান্নাকাটি করে লাভ নাই, কোনো লাভ নাই, যতদিন বেঁচে থাকি বড় কথা শুনতে হবে।
হ্যাঁ না লাভ কোনো লাভ নাই।
আর বড় কথা যদি না শোনেন আমার আজকে মুকুট দেবে মেরেছে, তোর কি দেবে?
হয় হ্যাঁ আমার মারা নাই, কেবল মারার এক টাইম করছে, ঝাড়ু ধরছে ঝাড়ু। আমি তো ভয়তে দোস্ত মন খারাপ করে চলে এসেছি, তোমার সাথে দেখা হয়ে গেল।
ওই যে যা শুনলেন এইটা আমি হয়।